ডাক্তার সাহেব, কি হয়েছে?
আপনার যে অসুখ হয়েছে সেটা নামটা বলা যাচ্ছে না।
কেন ডাক্তারবাবু, এটা কি কোনো নতুন রোগ?
ইয়ে মানে যেদিন এই চ্যাপ্টারটা পড়াই ছিল সেদিন আমি কলেজে যাইনি।
কোথায় গিয়েছিলেন ডাক্তারবাবু?
বান্ধবীকে নিয়ে সিনেমা দেখতে গেছিলাম।
এই নেন কিছু ঘুমের ওষুধ।
ডাক্তার সাহেব, এগুলো ওষুধ খেলে আমার বউ ভালো হয়ে যাবে?
না, এই ওষুধগুলো আপনি খাবেন, তাহলে আপনার বউ ভালো হয়ে যাবে। বলো তো বল্টু, মেয়েদের ছবিতে বেশি লাইক পড়ে কেন?
স্যার, পচা জিনিসে তো একটু মাছি ভনভন করবেই।
বলো তো বল্টু, আকবরের জন্মস্থান কবে?
স্যার, এটা তো বইয়ে নেই।
এই তো লেখা আছে পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ।
স্যার, আমি তো ভাবছি এটা তার ফোন নাম্বার, তাই তো বলি এত ফোন দিলাম ফোন ধরলো না কেন?
বল্টু বলো তো, মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনার মাথাটা জলের মধ্যে চুবিয়ে রাখলে আপনিও কথা বলতে পারবেন না।
বল্টু বলো তো, একজন মহিলা এক ঘন্টায় দশটি পুতুল তৈরি করলো, তিনজন মহিলা এক ঘন্টায় কতটি পুতুল তৈরি করতে পারবে?
স্যার, একটাও পারবে না, কারণ তিনজন মহিলা একসাথে থাকলে শুধু গল্পই করবে।
কি করে বল্টু?
কিরে, তোর নাকি তিনটা বয়ফ্রেন্ড?
হ্যাঁ রে, জিনিসপাতির যে দাম বেড়েছে, আমি চাই না একজনের উপর চাপ পড়ুক।